সামিঈন ইজাম, মুজকুরাত খাওয়াতিন রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মওলা আজকের এই সৈয়দুল আইয়াম দিনে পবিত্র জমাদিউল আউয়ালের তৃতীয় জুমায় যে মওলা মুনিব আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে এসে বসে আল্লাহর ইবাদত বন্দিগি করার যে মওলা শক্তি দান করলেন, সেই মওলার শুকরিয়ার্থে একটিবার বলি আলহামদুলিল্লাহ। যারা এখনো আসতে পারেন নাই, আপনারা মনে করছেন আজ এখনো মনে হয় 1:30 বাজে নাই, এখন তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এটা মনে করবেন না। ঘড়ি আপনার জন্য বসে থাকে না, ঠিক কি না? সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই বলবো, যারা আল্লাহর বান্দা, বান্দা হিসেবে পরিচয় দিতে চান, তাহলে আপনার একান্তই প্রয়োজন সাত সকালে উঠে ফজরের নামাজটুকু আদায় করে জুমার আজানের সাথে সাথে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হওয়া, ঠিক কিনা? হিন্দু কখনো মসজিদে আসে না, বুদ্ধ কখনো মসজিদে আসে না, জুম্মা চাকমা যত বেজাতি রয়েছে এরা কখনো মসজিদে আসে না, মসজিদে আসে মুসলমানগণ, ঠিক কিনা? আর যিনি আজান দিয়েছে মসজিদে যায় না, মানুষ মনে করবে মনে হয় উনি মুসলমান না, মুসলমান হলে তো মসজিদে যেত, ঠিক কিনা? সচরাচর মানুষের মাইন্ডে যেটাই আসে এটাই বললাম। আল্লাহর কানুন হচ্ছে অন্যরকম, যেটা আজকে তকরিরে আসবে। যারা এখনো বাসায় বাড়িতে ঘোরাফেরা করছেন, হুজুরের ওয়াজ শেষ হলে আমি আসব, এটা চিন্তা করেন, তাহলে আপনার আসার প্রয়োজন আল্লাহ মনে করে না, ঠিক কিনা? এমনি আমরা আল্লাহকে ডাকি আমাদের ফায়দার জন্য, আল্লাহর কোনো ফায়দা নেই, ফায়দা হয় না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালামের হাতে প্রেরণ করছি। আল্লাহ আমাদের দরুদ সালামের হাতে টুকু আমার নবীর দরবারে বকশিস ফরমাক, জোরে বলুন আমিন। আমি একটি আয়াত কারিমা তিলাওয়াত করছিলাম। এই আয়াত কারিমা সূরা মুমিনের 1 থেকে 3 নম্বর পর্যন্ত আয়াত। এই আয়াত কারিমায় আল্লাহ বলতে লাগলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ বিজয় হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। মুমিনগণ সফল কাম হয়েছে, মুমিনগণ পরীক্ষায় পাশ হয়েছে, মুমিনগণ সর্বপক্ষাম মানুষ থেকে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত হয়েছে। আওয়াজে বলো সুবহানাল্লাহ। আল্লাহ মুমিনগণ কেন, মুমিনগণকে আল্লাহ তুমি এত টাইটেল কেন দিলেন? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, যারা নামাজ আদায় করেছে, নামাজের মধ্যে বিনম্র প্রকাশ করেছে, নামাজে আদব, নামাজের মধ্যে আদব রেখেছে, আল্লাহ তাদেরকে বললেন ওই বান্দাগণ পাশ করেছে, উত্তীর্ণ হয়েছে। আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, নামাজের মধ্যে যে ব্যক্তি আদব দেখিয়েছে, কি দেখাইছেন বাবা? আদব। আদব কাকে বলে একটু চিন্তা করলে ভাবা যায়। আপনি একটি মজলিসে বসছেন, প্রধানমন্ত্রীর সামনে উপস্থিত, কোনো একজন মান্যগণ্য ব্যক্তি উপস্থিত, ওখানে একবার দাঁড়াবেন, একবার বসবেন, একবার মোবাইলে কথা বলবে, তাহলে মানুষ বুঝবে আপনার ভিতর ওই নেতার আনুগত্য নাই, ঠিক কিনা? নেতার প্রতি আপনার কোনো মনোযোগ নাই। মনোযোগ না থাকাই হচ্ছে আদবের খেলাফ, ঠিক কিনা? সাধারণত আমরা এটাই বুঝতে পারি। আল্লাহ বলতে লাগলেন, ওই মুমিনগণ সফল কাম হয়েছে, ওই মুমিনগণ উত্তীর্ণ হয়েছে। আল্লাহ কারা? আল্লাহ স্পষ্ট বলে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা যারা নামাজের মধ্যে বিনয় নম্র ভদ্র, আল্লাহ তাদেরকে ডেকে বললেন, ও বান্দা, তোমরা, ও বান্দা তোমরা কারা সফল কাম উত্তীর্ণ হয়েছে জানো? যারা নামাজ পড়ে, নামাজের আদব রাখে, আদবের খেলাফ করে না, নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে, আজান হওয়ার সাথে সাথে আজানকে আদব করে, আল্লাহর হুকুমকে মান্য করে মসজিদের দিকে রওনা হয়। সময়ের অপেক্ষা করে না, এখন জামাত আরম্ভ হবে, জামাতের অপেক্ষা করে না। বান্দা আল্লাহর ডাকে আল্লাহর মসজিদে এসে জামাতের জন্য অপেক্ষামান হয়ে থাকে। আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে সে বান্দাগণ সফল কাম উত্তীর্ণ হয়েছে। আবার আল্লাহর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা অনর্থক কথাবার্তা বলে সময়কে নষ্ট করে ফেলে, এদের কথা আল্লাহ বাদ দিয়েছে। এরা ফিল করেছে, এরা ফিল করেছে, অপদস্থ হয়েছে, আল্লাহর গণনা নাই, এরা পড়ে নাই। কারা? যারা আল্লাহর আদেশকে মান্য করেছেন, আর যারা মান্য করেন নাই, মান্য করেছেন, আল্লাহ মান্য করেছেন, তাদেরকে এক পাল্লায় রেখেছেন, আর যারা মান্য করেন নাই তাদেরকে অন্য পাল্লায় রেখে আল্লাহ শিক্ষা দিলেন, ও বান্দা দেখো দেখো, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন কোরআনুল করিমে, যারা নামাজ পড়ে নামাজে বিনয় হয়, নামাজের মধ্যে বিনয় হয়, আর যারা বিনয় হয় না তাদেরকে আল্লাহ বাদ দিয়ে দিয়েছেন, তারা ফিল করেছেন, আল্লাহর কলমে তাদের লেখা হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদেরকে সকলকে নামাজে হওয়ার তৌফিক দান করুক। মসজিদের আজান হওয়ার সাথে সাথে মসজিদে এসে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে আল্লাহর পেয়ারা বান্দা হিসাবে, আল্লাহর ভালোবাসার বান্দা হিসাবে আমাদেরকে কবুল করুক, আমিন। শুধু তাই নয়, আল্লাহ কোরআনুল কারীমে আরো ইরশাদ করতে লাগলেন, ওয়াকিমুস সালাতা, বান্দা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করতে থাকো। নামাজ প্রতিষ্ঠা কাকে বলে? নামাজ প্রতিষ্ঠা করে আজকে সকালে পড়লাম, দুপুরে পড়লাম না, আজকে আমার বন্ধুর কথায় পুরোদিন নামাজ পড়লাম, আগামীকাল পড়লাম না, একে নামাজ প্রতিষ্ঠা বলে না। নামাজ প্রতিষ্ঠা কাকে বলে? যে প্রতিষ্ঠা একবার করে চিরজীবন চলে। সুবহানাল্লাহ বলেন।
প্রতিষ্ঠান চিনেন? আমরা প্রতিষ্ঠান দেখছি, স্কুল একটা প্রতিষ্ঠান, মসজিদ একটা প্রতিষ্ঠান, মাদ্রাসা একটি প্রতিষ্ঠান, ঠিক কিনা? যেদিন থেকে চালু করেছে এরপর থেকে চলতে আছে, চলতে থাকে, চলতে আছে। ও বান্দা, তুমি সেখান থেকে শিক্ষা নাও, যেখানে একবার শুরু হয় শেষ হয় না। ও বান্দা গো, তোমরা নামাজ পড়ো, নামাজ। আল্লাহ কোরআনুল কারীমে ডাইরেক্টলি ইন্ডিকেট দিয়ে আল্লাহ ইরশাদ করতে লাগলেন, বান্দা তুমি নামাজ প্রতিষ্ঠা করো। অর্থাৎ নামাজ একবার প্রতিষ্ঠা করলে রাখা যায় না, ঠিক কিনা? কোন প্রতিষ্ঠান চালু করেছে, এক মাস বন্ধ কারণে কোনো মানুষ কি সেই মাদ্রাসায় প্রতিষ্ঠানে ছাত্র দিবে? দিবে? দিবে না। মসজিদ প্রতিদিন আজান হয়, পাঞ্জেগানা এক মাস আপনি বন্ধ রাখেন, মানুষ বলাবলি শুরু করবে, মসজিদ চালাতে পারে না, আজকে মসজিদটা বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা? তাহলে বোঝা যায় প্রতিষ্ঠা এক জিনিস, করা আরেক জিনিস। আল্লাহ বলে নামাজ প্রতিষ্ঠা করো, ও বান্দা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যদি কোনো মানুষ একবার প্রতিষ্ঠা করে, বান্দারে চিরজীবন নামাজকে রাখতে হবে। আপনার জিন্দেগানি যতদিন রয়েছে, নিঃশ্বাস যতদিন রয়েছে, আল্লাহর কথা ততদিন আমাদের স্মরণ রাখতে হবে, ঠিক কি না? আল্লাহর স্মরণ যদি বান্দা স্মরণ না রাখে, বান্দার স্মরণ আল্লাহ রাখবে না। কারণ কোরআনুল কারীমে আল্লাহ বলতে লাগলেন, ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি আমার জিকির করো, আমার জিকির করলে, আমার ইয়াদগারি করলে আমি আল্লাহ বসে থাকতে পারি না। আমি আল্লাহ, যে বান্দা আমার জিকির করলো, আমি আল্লাহ তার জিকিরও শুরু করে দিই। আমি আল্লাহ তার জিকির আরম্ভ করে দিই, আমি আল্লাহ তার জিকির আরম্ভ করে দিই। বান্দা এত নিয়ামত রাখার পর বান্দা কেন নামাজ প্রতিষ্ঠা করো না, মসজিদে আসো না? জামাতের জন্য কখন মাইক বন্ধ হয়ে যাবে, বান্দা অপেক্ষায় থাকো। সূর্য আজকে একটু দেরিতে উঠলো, ঠিক কিনা? সূর্য দেরিতে উঠলো না কুয়াশার জন্য সূর্য আমরা দেখি নাই? কোনটা বাবা? সূর্য কি আল্লাহর অর্ডার মানে না? এটাই নয়, নয়। সূর্য সূর্যের টাইমে উঠবে, আবার অস্ত যাবে সূর্যের টাইমে, ঠিক কিনা? দুনিয়ার কারো কথা শোনে না, আল্লাহর কথা শুনে সূর্য।
চন্দ্র, সূর্য, তারকা, দুনিয়ার যত 18,000 মখলুকাত রয়েছে, আল্লাহর সৃষ্টি রয়েছে, সব সৃষ্টি আল্লাহর কথা শুনে, আল্লাহর অর্ডার পালন করে। কিন্তু আল্লাহ ওই সৃষ্টি থেকে আমাদের বুদ্ধি একটু বাড়াই দিয়েছে, বুদ্ধি বাড়িয়ে দিয়েছে। আমরা ফাঁকি দিতে জানি, আমরা ফাঁকি দিতে জানি। আমরা জোহরের নামাজ না পড়লেও তো আজকে আমার কপালে, আমার পেটের মধ্যে, মুখের মধ্যে খাবার জুটছে, ঠিক কিনা? আল্লাহ যদি বলতো এটাই, বান্দা জোহরের নামাজ যেহেতু পড়ো নাই, আজকে খাবারও নাই, কিন্তু বান্দা চলে আসতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তো বেঁচে গিয়েছেন রহমান একটা নাম দিয়ে, গফুর একটা নাম দিয়ে আল্লাহ কি বেঁচে গিয়েছেন। বান্দা, আমি রহমান রহিম, গফুর রহিম, আমি আল্লাহ রহমান। বান্দা, তুমি ভুল করেছো, আমার আল্লাহর দয়া হয়ে গেছে, আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাই আজকে মসজিদ ফাঁকা। আল্লাহ আমাদের পাঞ্জেগানা নামাজ, জুমার নামাজ, যে কোনো নামাজ আল্লাহ আমাদের পড়ার তৌফিক দান করুক, আমিন বলেন না। আল্লাহ বলে, ওয়াকিমুস সালাত, বান্দা নামাজ প্রতিষ্ঠা করো। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বান্দা, আল্লাহ বলে, ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, দুনিয়ার সমস্ত অপচয়, অন্যায়, অপরাধ যত কিছু রয়েছে সব কিছু আল্লাহ সব কিছু থেকে বান্দাদেরকে মাহফুজ করবে, মুক্ত রাখবে। সুবহানাল্লাহ বলেন না। মানুষ অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ও ডাক্তার সাহেব, আমি হাঁটতে পারি না, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাথার ব্যথা, আমি চলতে পারি না, ডাক্তার আমাকে ওষুধ দাও। ডাক্তার ওষুধ দিল, বান্দা ভালো হয়ে গেল, ঠিক কিনা? আল্লাহর ওষুধ হচ্ছে নামাজ। বান্দা নামাজ পড়ো, তোমার কোনো অসুস্থতা তোমাকে ঘের করতে পারবে না, অসুস্থ আসবে না, কোনো অসুস্থ তোমার শরীরে প্রবেশ করবে না। বান্দা তুমি যদি নামাজ পাঞ্জেগানা আদায় করো, শুধু নামাজ কোনো অসুখ নয়, আরে নানা অন্যায়, অবিচার, দুর্নীতি, অপরাধ এগুলো পর্যন্ত দূর হতে পারবে, যেগুলো ডাক্তারের ওষুধ দ্বারাই মানুষ দূর করতে পারবে না, ঠিক কিনা? শরীরে রোগ হয়েছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার ওষুধ দিলে রোগ ভালো হয়ে যায়, ঠিক কিনা? মানুষের কাছে যদি খারাপ অভ্যাস থাকে, অন্যায় অবিচারের অভ্যাস থাকে, জুলুমের অভ্যাস থাকে, অতঃপর মানুষ মজলুম হয়ে যায়, অর্থাৎ যার উপর জুলুম করা হয় সেই মজলুম। আমি জুলুমটা ভোগ করেছি, আমি মজলুম। জুলুম এবং মজলুমের কোনো ওষুধ নাই, বলেন না, কোনো ওষুধ? ডাক্তার কি ওষুধ দিতে পারবে? এক ব্যক্তি আমাকে জুলুম করতেছে, জুলুম না করার জন্য কি কোনো ওষুধ দিতে পারবে? এরকম ডাক্তার তৈরি হয়েছে? কিন্তু আল্লাহ বলে, আমার কাছে ওই ওষুধও আছে। সুবহানাল্লাহ বলেন না। আমার কাছে ওই ওষুধও আছে। দুনিয়ার ডাক্তার যেই ওষুধ দিতে পারবে না, যে ওষুধ খেলে আপনি ভালো হবেন না, ওই ওষুধ আমি আল্লাহর দরবারে আছে, শুনে নাও। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা, নামাজ পড়লে দুনিয়ার সমস্ত অন্যায়, অবিচার, জুলুম থেকে তোমাকে রক্ষা করবে, মজলুম থেকে বান্দা তোমাকে রক্ষা করবে, অন্যায় থেকে তোমাকে রক্ষা করবে। তাই বান্দা, এই রক্ষা পাওয়ার জন্য আমাদের কি পড়া উচিত? নামাজ পড়া উচিত। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ বলে, আকিমুস সালাতা তরফাইন নাহারি। বান্দা, আমি দিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনের দুইটি বেলায় তিন ওয়াক্ত নামাজ দান করেছি। সুবহানাল্লাহ বলেন। দিনের দুইটি বেলায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আল্লাহ দুইটি নামাজ দান করেছি। একটি নামাজ হলো ফজর, আরেকটি হলো আসর, জোহর, আরেকটি হলো আসর। সুবহানাল্লাহ বলেন। দুইটি, তিনটি নামাজ দান করলেন আল্লাহ। এরপর বলেন, ওয়াজুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবান্নাস সাইয়্যাত। আমি আল্লাহ রাতের বেলায় রাতের একটি অংশে দুটি নামাজ দান করেছি, একটি হচ্ছে আসর, একটি মাগরিব, অন্যটি এশা। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলায় দুইটি নামাজ দান করলেন, আর দিনের বেলায় দুইটি অংশে তিনটি নামাজ দান করলেন। তফসিরকার বলেন, দুইটি, তিনটি নামাজ হচ্ছেন ফজর, জোহর, আসর, আর রাতের যে দুইটি হচ্ছে মাগরিব, ইশা। এই নামাজগুলো বান্দা পড়লে, দিনের বেলায় পড়লে দিনের গুনাহ মাফ হয়ে যায়, রাতের বেলায় পড়লে রাতের গুনাহ মাফ হয়ে যায়। ইন্নাল হাসানাতি ইউযহিবাস সাইয়্যাত। ইন্নাল হাসানাতি, নিশ্চয় ভালো কাজগুলো বান্দা করো, ওই ভালো কাজের কারণে বান্দা তোমার যত খারাপ রয়েছে, অন্যায় রয়েছে, অবিচার রয়েছে, সব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ভালো কাজ কি? আমার নবী বলেন, ভালো কাজ হচ্ছে নামাজ।
ইয়া রাসূলুল্লাহ, আর কি ভালো কাজ হচ্ছে যাকাত। ইয়া রাসূলুল্লাহ, আর ভালো কাজ কি? ভালো কাজ হচ্ছে সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা প্রদান করা। সুবহানাল্লাহ। এই ভালো কাজগুলো বন্দা যখন করতে থাকে, বন্দার গুনাহ তখন থেকে মাফ হতেই থাকে, হতেই থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন বলেন। যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ বলে, এই কথাগুলো তার জন্য যারা এই উপদেশগুলো মান্য করবে, আদব করে মান্য করবে, তাদের জন্য এই উপদেশগুলো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোরআনুল কারীম আরো বলে, ওয়ান আবি হুরায়রা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতুম লাউ আন্নান নাহারা বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লু ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারাই শাইআন। বান্দা, তোমার ঘরের মাঝে, তোমার ঘর আছে না, ঘরের সামনে একটি দরওয়াজা রয়েছে, ওই দরওয়াজায় একটি যদি নদী থাকে, কি থাকে বাবা? নদী থাকে। আর দিনে পাঁচবার তুমি ওই নদীর মধ্যে গোসল করো, দিনে পাঁচবার ওই নদীর মধ্যে, ও সাহাবী, তুমি যদি গোসল করো, ওই গোসলের কারণে তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী বললেন, ক্বালু লা বালা মিন দারানি শাইআন, ক্বালা ফাযালিকা মিসলুস সালাত। তেমনি ভাবে নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত। খামসাতি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। বান্দা, নামাজ এমন একটি ইবাদত, নামাজ পড়লে, ওই নদীতে গোসল করলে দিনে পাঁচবার যেমনি ভাবে শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, বান্দা, পাঞ্জেগানার নামাজ পড়লে দিলের ভিতর যত হিংসা, গীবত, অন্যায়, অবিচার, জুলুম, লুণ্ঠন, যত খারাপ বিষয় আছে বান্দা, ওই খারাপ বিষয় সমূহ চলে যাবে। সুবহানাল্লাহ। বাহ্যিকভাবে গোসল করলে শরীর পবিত্র হয়ে যায়, আর নামাজ পড়লে দিলটা পবিত্র হয়ে যায়।
তাই আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আল্লাহ আজকে একটু কুয়াশার মাধ্যমে রোদটা ঢেকে রাখছেন, তার মানে সূর্য উদয় হয় নাই, তাই না? সূর্য উদয় হয়েছে। সূর্য ওঠে নাই বলে বান্দা ঘুম থেকে উঠছে না। আল্লাহ পরীক্ষার জন্য করতে পারে, ঠিক কিনা? আজকে জুমাবার দেখি, প্রতিদিন তেমনি নামাজ পড়ে না, আজকের জুমার বার দেখি একটু বান্দাদেরকে, সূর্যকে একটু আবরণ দিয়ে দিই, বান্দা ঘুম থেকে উঠে কিনা। আজকে তো জুমার নামাজ, জুমার নামাজ পড়তে হবে। অনেক মানুষ বলে পুরো দিন তো নামাজ পড়ি না, শুক্রবার দিন কি পড়বো? বলে আজকে সূর্যটা একটু ঢেকে নিই, বান্দা দেখি আজকে জুমার নামাজের প্রেমে টানে একটু আর্লি ঘুম থেকে উঠে কিনা। আপনাদের খারাপ লাগছে নাকি? খারাপ লাগছে? আপনাদের মৌনতা নাকি সম্মতির লক্ষণ? বাবা, কিসের? যিনি চুপ থাকে, ওই চুপ থাকা মানে এ পক্ষে হার একটি ফয়সালা। আপনারা চুপ থাকছেন, তার মানে আপনারা কষ্ট পাইছেন, এটা না? হ্যাঁ বলছে, আল্লাহ ওনাকে কবুল করুক, আমিন বলেন না। এখানে দাঁড় হয়েছি, সত্য কথাটি আমাকে বলতে হবে, কাউকে ছোট করার জন্য নয়, আল্লাহর পথে আনানোর জন্য, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে পাঞ্জেগানা নামাজ হিসেবে কবুল করুক। শুধু তাই নয়, আল্লাহ বলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক ইরশাদ করতে লাগলেন, নবীর কথাই আল্লাহর কথা, নবীর হাত আল্লাহর হাত, নবীর জিকির আল্লাহর জিকির। কোনো মানুষ নবীর জিকির করলো আল্লাহর জিকির হয়ে যায়, কোনো মানুষ নবীর প্রেমে ইয়াদগারি করলো এটা আল্লাহর ইয়াদগারি হয়ে যায়। আল্লাহ তো নিজে আমার নবীর ইয়াদগারি করেন। আমার নবী বলতে লাগলেন, وعن قال قال رسول الله صلى الله عليه وسلم خمسة والجمعة، الصلاة خمسة والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة لما بينهن إذا اجتنبت الكبير। আমার নবী বললেন, ওগো সাহাবীগণ, পাঞ্জেগানা নামাজ, পাঞ্জেগানা নামাজ, এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, মানুষ যদি এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নামাজ পড়ে, এই জুমা থেকে ওই জুমা মধ্যবর্তী সময়ে যে গুনাহ হয়েছে বান্দার, আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন। এক রমজান থেকে অপর রমজান বান্দা যায় গুনাহ করেছে, আল্লাহ ওই বান্দার এক রমজান থেকে ওই রমজানের মধ্যবর্তী যে গুনাহ হয়েছে, অপর রমজানের বদৌলতে বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই নিয়ামতগুলো হাজির করার তৌফিক দান করুক, পাঞ্জেগানা নামাজি হওয়ার তৌফিক দান করুক, মসজিদে আর্লি আর্লি তাড়াতাড়ি আসার তৌফিক দান করুক। হুজুরের আজান শুনে ওয়াজ কখন হুজুর শেষ করবে, এই মাইক কখন বন্ধ হবে, তখন মসজিদে আসা থেকে আল্লাহ আমাদের বিরত রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।